আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা হালকা একটু বেশ বাড়ায় দেন মাইক। ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রাইহান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মাগো, সালাম জানাই তোমায় ফেরেশতা। আল্লামা সাইদি সাহেবের মা, নিজামী সাহেবের মা, কাদের মোল্লার মা, সাইদ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মাগো, সালাম জানাই তোমায় ফেরেশতা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে নমরুদ কিবা ফিরাউন, কেউ ভবে চিরদিন থাকে না। কথা বলেন ঠিক কিনা? ফিরাউনের সময় ছিল 1600 বছর, বাংলার জমিনে নব্য ফিরাউন তার সময় ছিল 16 বছর। কথা কোন ঠিক কিনা? ক্ষমতা আল্লাহ যাকেই দিক না কেন, ক্ষমতা কোনোদিন কারোর চিরস্থায়ী হয় না। আল্লাহ কিছুদিনের জন্য ক্ষমতা দেয়, দেওয়ার পরে তাকে পরীক্ষা করে, ক্ষমতা পাওয়ার পরে যদি সে অপব্যবহার করে, আল্লাহ ঘাড় ধাক্কা দিয়ে তাকে মামু বাড়ি দিল্লি পাঠিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে নমরুদ কে বা ফিরাউন, কেউ ভবে চিরদিন থাকে না, কেউ ভবে চিরদিন থাকে না। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সিলেট জেলার ভাদেশ্বর পশ্চিম জেলা শাইখুল হাদিস মাওলানা শফিউর রহমান রহমাতুল্লাহ আলাই, মাওলানা আমিরুল ইসলাম রহমাতুল্লাহ আলাই, আব্দুল হাকিম রহমাতুল্লাহ আলাই, আনসার আহমদ রহমাতুল্লাহ আলাই, আসাদ আহমদ রহমতুল্লাহ আলাই ও আবু মিয়া রহমতুল্লাহ আলাইহির স্মরণে বার্ষিক দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি ওলিয়ে কামেল হযরত মাওলানা আব্দুল মতিন চৌধুরী শাহবাগী, আল্লাহ হুজুরের হায়াত বাড়িয়ে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যার অপেক্ষায় আপনারা আছেন, আমার উস্তাদ সমতুল্য, যিনি শুধু বাংলাদেশেই নয় গোটা পৃথিবীর মধ্যে অনেক দেশে পরিচিত, পবিত্র কোরআনের এমন কোন আয়াত নেই যে আয়াতের অর্থ তার জানা নেই। জোরে বলেন আল্লাহু আকবার। অর্থাৎ তিনি সেই অর্থ লিখেছেন নিজে। সেই বাংলাদেশের প্রখ্যাত ইসলামী গবেষক, 30 পারা কোরআনের অনুবাদক মাওলানা শায়েখ জামাল উদ্দিন, আল্লাহ হুজুরের নেক হায়াত বৃদ্ধি করে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এছাড়াও আজকের মাহফিলের অন্যতম আলোচক আপনাদের সুপরিচিত, তিনিও আমার ওস্তাদ সমতুল্য সুলতানুল ওয়াইজিন যাকে বলা হয়, অধ্যক্ষ মাওলানা হাফিজুর রহমান সাহেব, আল্লাহ হুজুরকেও নেক হায়াত বৃদ্ধি করে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো আলোচনা রাখলেন আমার প্রিয় ভাই, আপনাদের পরিচিত মাওলানা হুসাইন আহমেদ সুমন দোবাগী, আল্লাহ ভাইজানকেও কবুল করুক। এছাড়াও যারা কথা বলেছে আল্লাহ প্রত্যেকের কথা গুলো দিনের জন্য কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আমরা যে মাহফিলে এসেছি, আমরা এই মাহফিলে এসেছি একটা কিতাব থেকে শোনার জন্য। বলুন তো দেখি সেই কিতাবের নামটা কি? এই যে কিতাব দেখতেছেন, পবিত্র কোরআনুল কারীম, এটাকে যদি কোনো হিন্দুকে বলেন যে ভাই এটার নাম কি, সে কিন্তু কোনোদিন ধরে না, পড়ে না, তারপরেও কিন্তু তিনি বলে দিবে এটা হচ্ছে কোরআনুল কারীম, তাই না? তো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম কেন পাঠালেন? কোরআন এই জন্যই পাঠালেন, সাধারণ যদি একটা টিভি কিনি, সিডি কিনি বা মোবাইল কিনি বা ফ্রিজ কিনি, সেটা কিন্তু চালানোর জন্য একটা ছোট্ট বই দিয়ে দেয়। আপনারা কি জানেন? সেই বইটা পড়ে কিভাবে সেই টিভি বা ফ্রিজ চালাতে হয় সেটা তারা শেখে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ যে দুনিয়ার মধ্যে এসেছেন, তাদের জীবন কিভাবে পরিচালনা করবে তার জন্য একটা কিতাব দিয়েছেন, তার নাম হচ্ছে আল কোরআন। জোরে বলুন না আল্লাহু আকবার। তাই আমি শুরুতেই বলে দিতে চাই, এই কোরআন মানতে গিয়ে যদি বাম এবং রামদের হাতে নির্যাতিত হতে হয়, এই কোরআন মানতে গিয়ে যদি নিজের গায়ের গোশতটুকু দিতে হয়, এই কোরআনুল কারীম মানতে গিয়ে যদি আমাদের দেহে প্রত্যেকটা রক্তের ফোঁটাগুলো জমিনে ফেলে দিতে হয়, প্রয়োজনে আমাদের জীবনটা দিতে হয়, সাহাবীদের মতো কে কে তৈরি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর। মুসলমানের আওয়াজ কম হতে পারে না। আল্লাহ রাসূলের সময় দেখতে পেয়েছেন সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, মাথার পাগড়ি তারা কোমরে বেঁধে আল্লাহু আকবারের স্লোগান যখন দিয়েছেন, কাফের মুশরিকদের হাতের তরবারিগুলো থরথর করে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা জানিয়ে দিতে চাই সিলেটবাসীকে, শুধু তাই নয়, পূর্বের সময় আজ থেকে 2 থেকে 3-4 বছর আগে দেখতে পাবেন ভারতের একজন মহিলা, নাম তার মুস্কান খান, সে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে শুধু বাংলাদেশ নয়, শুধু ইন্ডিয়া নয়, শুধু মায়ানমার নয়, শুধু চীন জাপান নয়, গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ওই রকম তাকবীর চলবে কি চলবে না? আবার বলেন চলবে কি চলবে না? তাইলে একটু তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আপনাদের কি হাত আছে? হাত জানেন তো হাত কাকে বলে? আপনার ভাষা বোঝেন? হাত আছে? তাইলে একটু তোলেন তো দেখি সবাই, সবাই উঠান। আমি যখন তাকবীর দেব সকলের হাতটা মুষ্টিবদ্ধ থাকবে, উপর দিকে যাবে। পারবেন? আবার অন্যজনের নাকে মুখে মারবেন না, শেষে আবার কেস হয়ে যাবে। উপর দিকে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ঘরে আর কতদিন জ্বালাবেন? এবার সংসদে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি পানের একই আওয়াজ, খোদার দহি সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, কি যুবক কি যুবতী, কি তরুণ কি তরুণী, তারা সমস্ত সময় তৈরি আছে ইসলামকে আল্লাহর দরবারে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য। তারা তার হাতে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে তোলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, একই তালে একই সুরে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা চলবে তো? আসলে আমি এসেছি আগামী, আমার গতকালকে মাহফিল ছিল ঝিনাইদহ, সেখান থেকে সেই রাত 11টায় রওনা দিয়েছি, 11টা বা 11:30টায় সারাদিন আজকে গাড়ি, নিজের মধ্যেও অতটা আমার এনার্জি পাচ্ছি না, তারপরে যে আপনাদের এই এনার্জি আছে আলহামদুলিল্লাহ। তো আমি পবিত্র কোরআনুল কারীমের থেকে একটা সূরা, সেই সূরাটা হচ্ছে হামিম সাজদা, 41তম সূরা। এই সূরার 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কথাও হবে কোরআন থেকে, কথা বলেন ঠিক কিনা? কোন বাবার কিসসা বলতে আসি নাই পাবনা থেকে, আল্লাহর কোরআন থেকে বলে যাব। যার গায়ে লাগবে লাগুক, এটা আমার দেখার টাইম নাই। সম্মানিত হাজির আল্লাহর গোলামেরা, কোন দিকে নজর নাই, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, আয়াত আগে যেটা তেলাওয়াত করেছি ওটার কথা পরে বলবো, কিন্তু আগে আয়াতটার কথা বলে দেই। যেসব ব্যক্তির মধ্যে ঈমান আছে, আল্লাহ বলেন তাদের সামনে যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয় তাদের অন্তরটা কেঁপে ওঠে। জোরে বলুন আল্লাহু আকবার।
সম্মানিত সিলেটবাসী, যে আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা মেসেজ দিয়ে দিয়েছে। প্রথম নাম্বার অংশের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে হামিম সাজদা 30 নম্বর আয়াতের মধ্যে মুমিনদেরকে দুইটা মেসেজ দিয়ে দিয়েছেন। প্রথম অংশের মধ্যে দুইটা মেসেজ দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ আমাকে এক বলে মানবে। জোরে বলুন আল্লাহু আকবার। এখন বলুন তো আমাদের রব কয়জন? আরো জোরে কয়জন? এই ভাই, নির্বাচনের সময় শুধু একটা সিগারেট আর এক কাপ চায়ের জন্য তো সেই দেখি আপনার ললি বাড়ি শেষ করে ফেলান। এই কোরআনের মাহফিলে এসে একটু জোরে হবে না? বলুন তো আমাদের রব কয়জন? আরো জোরে কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা বান্দি, সর্বপ্রথম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমরা কি করবে? আমি আল্লাহ আমাকে এক বলে সাক্ষী দিবে। দ্বিতীয় নাম্বার, তোমরা যখন আমাকে এক বলে সাক্ষী দিবে, দ্বিতীয় নাম্বার অংশে আল্লাহ বলেন, তখন তোমরা এই এক বলে সাক্ষী দেওয়ার প্রতি তোমরা অবিচল থাকবে, অটল থাকবে। জোরে বলুন আল্লাহু আকবার। ও সিলেটবাসী, যদি এই দুইটা গুণ আপনাদের মাঝে থাকে, আল্লাহ বলেন তাদেরকে আমি দুইটা পুরস্কার দিব। কি সেই দুইটা পুরস্কার? দ্বিতীয় নাম্বার অংশের মধ্যে আল্লাহ বলেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
দ্বিতীয় নাম্বার অংশের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা বান্দি, যখন তোমরা আল্লাহকে আল্লাহ বলে মানবে, যখন তোমরা অবিচল থাকবে, এই দুইটা গুণ যখন তোমাদের মধ্যে আমি আল্লাহ দেখতে পাবো, তোমাদেরকে আমি দুইটা পুরস্কার দেব। এক নাম্বার তোমাদেরকে আমি ঈমানি মৃত্যু দেব, দ্বিতীয় নাম্বার তোমাদেরকে আমি জান্নাত দেব। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, পুরস্কার তো নিব, কিন্তু আল্লাহ প্রথম যে শর্ত আমাদেরকে দিয়ে দিলেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, বলুন তো আমাদের রব কয়জন? তাইলে আল্লাহকে এক বলে মানলাম। আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, পর দাদা মুসলমান, জন্মসূত্রে আমরা মুসলমান দাবি করি। কিন্তু যখন পূর্বের সময় যাদের আব্বারাই ছিল বিধর্মী, তারা যখন আল্লাহকে এক বলে মানতে গিয়েছে, তখন কিন্তু তাদের উপর হামলা মামলা জুলুম এসেছে নাকি আসে না? সেই সময়ের কথাই আল্লাহ কোরআনের মধ্যে বলে দেয়, যখন তোমাদের উপর হামলা মামলা জুলুম জেল জুলুম এসে যাবে, যত রকম অত্যাচার এসে যাবে, সেই সময় তোমরা কি করবে? ধৈর্য ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ধৈর্য ধারণ করতে পারলে এই দুইটা পুরস্কার তোমাদেরকে আমি দিব। ও আমার সিলেটবাসীরা, এখন আসুন তো দেখি, আমরা জন্মসূত্রে মুসলমান, আমাদের উপর কোনো টর্চার নির্যাতন আসে নাই, কিন্তু নবীর সাহাবীদের উপর কি রকম নির্যাতন এসেছে আমরা কিতাবের মধ্যে পড়ে পেলাম। আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, নাম তার ছিলেন সুমাইয়া। এই সুমাইয়ার একটা সন্তান ছিলেন, নাম তার ছিলেন আম্মার। দুইজন মা এবং সন্তান আল্লাহ রাসূলের হাত দিয়ে কালেমার দাওয়াত পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন আল্লাহু আকবার। যখনই কিনা কালেমার দাওয়াতটা গ্রহণ করলেন, পড়ার পরে ইসলাম ধর্মটা গ্রহণ করলেন, পড়ার সঙ্গে সঙ্গে খবরটা এক পড়েছে আবু জেহেলের কান পর্যন্ত পৌঁছে গেল। আবু জেহেল, তুমি কি জানো এই সময় একজন লোক আছে যে কিনা তোমাকে প্রভু বলে খোদা বলে মানে না? এমন কি কোন লোক আছে যে আমাকে খোদা বলে মানে না? যাও যাও যাও, সেই লোককে ধরে নিয়ে আসো, সেই লোকের খবর আমার কাছে তোমরা জানিয়ে দাও। সঙ্গে সঙ্গে তার দলের লোকরা বলে, সে আর কেউ নয়, সে হলো সুমাইয়া তার সন্তান। তাইলে কি করা যায়? খবর লাগিয়ে দাও, তারা কোথায় আছে, তাদেরকে ধরে আনো। এই কথা বলা মাত্রই তারা যখন চলে যাবে, এমন সময় পাহাড়ের পদদেশ দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই পাশে দেখতে পাই সুমাইয়া এবং তার সন্তান হেঁটে হেঁটে আসতেছে।
আবু জেহেল ডাক দিলেন, সুমাইয়া, এই সময়ে নাকি তুমি আমাকে খোদা বলে মানা বাদ দিয়ে আমাদের দল থেকে পরিষ্কার হয়ে গিয়ে আমাদের দলটা ত্যাগ করে তুমি নাকি মুহাম্মদ রাসূলুল্লাহকে রাসূল বলে মেনেছো, তার প্রভুকে নাকি খোদা বলে মেনে নিয়েছো, এ কেমন কথা? তোমাকে এখনো বলতেছি, আমার থেকে খারাপ মানুষ কিন্তু আর কেউ নেই, আমার মতন খারাপ মানুষ আর কাউকে তুমি পাবে না। এখনো তোমাকে বলে দিচ্ছি, তুমি এই ধর্মটা ত্যাগ করো, পূর্বে আমাদের ধর্মে আবার ফেরত আসো, নইলে তোমার উপর কিন্তু নির্যাতন টর্চার আসতে পারে। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজির আল্লাহর গোলামেরা, সঙ্গে সঙ্গে সুমাইয়া ডাক দিয়ে বলেন, আবু জেহেল, তুমি কি জানো যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করে ফেলেছি, আল্লাহকে ভালোবেসে ফেলেছি, দ্বিতীয় নাম্বার আর কোন খোদাকে আমি মানতে পারবো না, কারণ আমার প্রভু হলো এক, আর 360 মূর্তির পূজা করব না, তাদের কাছে মাথা নত করে আর সেজদা করব না। সঙ্গে সঙ্গে আম্মার এবং সুমাইয়াকে হাত পা বেঁধে ধরে নেওয়া হলো। ধরে নিয়ে যাওয়ার পরে বেঁধে বলতেছেন, সুমাইয়া রে, এখনো বল ঈমান ছাড়বি কিনা? শুধু একটা আয়াতের অর্থ কিন্তু বোঝাতে যাচ্ছি, তাফসীর মূলক আপনার আলোচনা করতেছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ কেন বললেন রব বলে মানো আর রবের প্রতি ইস্তেকামত তোমরা থাকো। যত রকম হামলা মামলা নির্যাতন জীবন কেড়ে নেওয়ার হুমকি আসুক না কেন, সেই সময় তোমরা ধৈর্য ধারণ করো, এমনকি রববিয়াতের প্রতি তোমরা অটল থাকো। চিন্তা করুন, পূর্বের সময় সাহাবীরা কি রকম নির্যাতনের শিকার হয়েছিলেন। আল্লাহর নবীর সাহাবী সুমাইয়া কি করলেন? বললেন, না, তোমাকে প্রভু বলে মেনে নেব না, তোমার ধর্মের মধ্যে আর ছাড়বো না, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, আল্লাহকে প্রভু খোদা বলে মেনে নিয়েছি, এই ধর্ম ত্যাগ করে আর আমরা বাতিল তাগুতি ধর্ম আর গ্রহণ করব না। সঙ্গে সঙ্গে তার উপরে নির্যাতন আরম্ভ হয়ে গেল। আম্মারের কাছে কি আবু জেহেল প্রশ্ন করে, আম্মার, তোমার মা হচ্ছে মহিলা, তোমার মা এই সম্পর্কে বোঝে না, তুমি কি জানো আমি কত কঠোর হতে পারি? তোমার মাকে বোঝাও আমাদের ধর্ম যেন ত্যাগ না করে, তারা যেন আর আমাদের দল।